হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আবারও একটা ভিডিও নিয়ে আসলাম, কাজের ফাঁকেই একটু ভিডিও করার চেষ্টা করলাম আপনাদের মাঝে। তো আশা করি সবারই ভালো লাগবে। তো আমরা কাজ করতে করতে আমাদের জীবন শেষ হয়ে যাইতেছে, আর তারা স্টোরি দিয়ে বলে একদিন সব হবে। বাপের হোটেলে খাচ্ছ আর রাত বারোটার সময় মানে স্টোরি দিয়ে বলো ঘুম আসতেছে না। একদিন কাজে ব্যস্ত হয়ে দেখো কখন যে ঘুম আসবে টেরও পাইবে না, বুঝছেন ভাই? এটাই হল কথা। আর যে যারা বলে যে ভাই কাজ করে, কোনো কাজকেই কিন্তু ছোটো মনে করা যায় না, ঠিক আছে? সব কাজেই কিন্তু বড়। এখন আপনারা বলতেছেন কাজকে এগুলো কাজ করে এটা সেটা, এগুলোর মধ্যে আবার ভিডিও করে দেখাইতেছে। ভাই যে শোনেন, আমি একটা কথা বলি যে আমি কাজ করতেছি, আমার কোনো লজ্জা নাই, আমার এটা কর্ম করে খাইতেই হবে, বুঝছেন? কর্ম করে না খেলে আমাদের পেটে কোনো কখনো ভাত জমবে না। আমরা আজকে কাজ করব, আজকে আমার পেটে ভাত ঢুকবে, যদি কালকে আমি কাজ না করি তাহলে কালকে আমার পেটে ভাত যাবে না, বুঝছেন ভাই? তাই আমরা কর্ম করে খাই। আর মানুষ বলে ভাই এই এই কর্ম করে কি করো না করো, আরও অনেক বিভিন্ন ধরনের কথা। এখন আপনাদের কাছে বলি আমি, সাপোজ ধরেন একটা ছোটো ছোটো কর্মকে আপনি এত অবহেলা করতেছেন, যাই হোক সমস্যা নাই, আপনারা একদিন আইসা দেখেন কর্মটাকে কি কোন, যদি আপনি কর্ম করে থাকেন তাহলে কোনো কর্মকে আপনি ছোটো মনে করবেন না, ঠিক আছে ভাই? তাই বলি কোনো কর্মকে আপনি ছোটো মনে করে দেখেন না। আশা করি সবাই এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।